Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোকপাত করব যে বিষয়টি খুবই সেন্সিটিভ। রিজিক নিয়ে আমরা অনেকে চিন্তিত। পশ্চিমা কালচার আমাদের মাথায় এভাবে ঢুকিয়ে দিচ্ছে যে সবাই আমরা রিজিক নিয়ে চিন্তিত। বিশেষ করে যুব সমাজ আজ রিজিক নিয়ে অনেক চিন্তিত। পশ্চিমা কালচার আমাদের মাথায় একটি বিষয় ঢুকিয়ে দিয়েছে যে তোমাকে বেকার থাকা যাবে না, বেকারত্বকে দূর করতে হবে। হ্যাঁ, অবশ্যই বেকারত্বকে দূর করতে হবে, কিন্তু তোমাকে সফল হতে হবে এমন বিষয়টা মাথায় এভাবে ঢুকিয়ে দিচ্ছে যে আমরা সবকিছু ছেড়ে আজ নিজেকে পরিচিত, নিজেকে গড়ার কেরিয়ার নিয়ে, নিজের কেরিয়ার নিয়ে আমরা বসে আছি, কিন্তু আল্লাহ তাআলার গোলামি আমরা ছেড়ে দিচ্ছি। অথচ আল্লাহ তাআলা তার কোরআনে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তারপর হাদিসে আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাল্লাহ তাআলা ইয়াকুলু ইয়া ইবনা আদম তুফারিগ লিইবাদাতি আম লাম সাদরাকা গিনান। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি আলাল্লাহি রিজকুহা, যে পৃথিবীতে কোনো প্রাণী নেই যে আমি তাদের জন্য রিজিক রাখি নাই। অর্থাৎ আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষের জন্য রিজিক নির্ধারণ করে দিয়েছে। রিজিকের মালিক কে? রিজিকের মালিক শুধু আল্লাহ তাআলা। আমরা কেউ রিজিকের মালিক নই। রিজিক দেওয়ার একমাত্র সম্পূর্ণ হক, সম্পূর্ণ অধিকার আল্লাহ তাআলা। কোরআনে আল্লাহ তাআলা অন্যত্র আয়াতে বলেছেন, নারযুকুকুম ওয়া ইয়াহুম, অর্থাৎ আমি তোমাদেরকে রিজিক দেই এবং তাদেরকে, অর্থাৎ আমাদের যে আগত সন্তান যারা এখনো আসেনি, পৃথিবীতে এখনো যাদের আগমন ঘটেনি, তাদেরকেও আল্লাহ তাআলা রিজিক দিয়েছেন, তাদের রিজিকটাও আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। তাই আল্লাহ তাআলা বলেন, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি তোমাদেরকে রিজিক দিয়েছি এবং তাদেরকেও রিজিক দিয়েছি। তারপর অন্যত্র আয়াতে আল্লাহ তাআলা বলেন, নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তাদেরকে রিজিক দিয়েছি এবং তোমাদেরকেও রিজিক দিয়েছি। অর্থাৎ যারা পৃথিবীতে আগমন করবে তাদের জন্য আল্লাহ তাআলা রিজিক নির্ধারণ করে দিয়েছেন। কিন্তু আমরা রিজিকের পিছনে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহ তাআলা থেকে এভাবে গাফিল হয়ে গেছি যে আল্লাহ তাআলাকে স্মরণ করা আমাদের যেন এক মুহূর্ত সময় নেই।
এখন প্রশ্ন হতে পারে যে আমরা শুধু নামাজ রোজা করলেই কি আমাদের আহার জুটে যাবে? আল্লাহ তাআলা কিন্তু এমনটা বলেন নাই। আল্লাহ তাআলা বলেন নাই যে তুমি আমার ইবাদত করে হাত পা গুটিয়ে রেখো। আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতে বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু, যখন সালাত আদায় হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনে বিচরণ করো, অর্থাৎ রিজিক অন্বেষণ করো, রিজিক অন্বেষণ করো। আমরা রিজিক অন্বেষণ করব কার কাছে? আল্লাহ তাআলার কাছে। কিন্তু আমরা রিজিকের পিছনে পড়ে দুনিয়ার সব কিছু মায়ায় পড়ে সেই মহান রাব্বুল আলামিনকে আমরা ভুলে গেছি। রিজিক নিয়ে আমরা খুবই চিন্তিত, কিন্তু আখেরাত যে আমাদের সর্বশেষ রিজিক, ওই রিজিক নিয়ে আমরা চিন্তিত নয়। তাই আসুন রিজিকের চিন্তা ছেড়ে দিয়ে আখেরাতের চিন্তা করি। রিজিকের চিন্তা ছেড়ে দিয়ে আখেরাতের চিন্তা করি, যে আখেরাত আমাদের অনন্তকাল থাকবে। আর দুনিয়া তো সামান্য, যত সামান্য দুনিয়ার জন্য আমরা মাথার ঘাম পায়ে ফেলে যেভাবে পরিশ্রম করতেছি, কিন্তু আখেরাতের জন্য আমরা কি করতেছি? যে রিজিকের জন্য আমরা আখেরাত ভুলে গেছি, সেই রিজিকের ওয়াদা আল্লাহ তাআলা আমাদের দুনিয়ায় আগমন হওয়ার পূর্বেই দিয়েছেন। অতএব আমরা রিজিক নিয়ে এতটা পেরেশানি না করে আল্লাহ তাআলার গোলামিতে যেন আমাদের জীবনটাকে রাঙিয়ে তুলতে পারি, সেই প্রত্যাশা করে এখানেই আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।